তো hello guys, welcome to my channel B M Audio, সবাইকে রাধে রাধে নমস্কার। তো আজকে একটা আলাদা রকমের ভিডিও হবে। তো এই দাদাটা দেখতে পাচ্ছ, দাদা কিন্তু এসেছে বাগনান থেকে। দাদা অ্যাড্রেসটা একবার বলো, কোথায় বাগনানে?
বাগনান থেকে দেওড়া যেতে হবে, গুনটিয়া।
তো বুঝতে পেরে, তো আমি তো জানি না মোটামুটি অ্যাড্রেস, যারা দেখছো হয়তো তারাই বলতে পারবে। তো যাই হোক, হাওড়া জেলা থেকে জানো তোমরা, বাগনান হাওড়া জেলার মধ্যে পড়ে। তো এবার আমার কাছে এসছেন উনি, কিন্তু বারোশো পঞ্চাশ স্পিকার নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই মডেলটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে বারোশো পঞ্চাশ এই মডেলটা দেখিয়ে দিচ্ছে একবার, এই যে মডেলটা নিয়ে যাচ্ছে। তো দাদা কিন্তু আজকে প্রথমবার আমার কাছে মাল নিচ্ছে না, এর আগে কিন্তু দাদা মাল নিয়ে গেছে। দাদা কবে মাল নিয়ে গেছিলে আমার কাছে?
হুম, প্রায় দু বছর হতো।
দু বছর হয়ে গেছে মালটা নিয়ে গেছে। পিএ বারোশো, যেটা আমাদের ওল্ড মডেল ছিল পিএ বারোশো, সে মডেলটা ক্লোজ করে দেওয়া হয়েছে। চার ইঞ্চি কলের যে বারোশো ওয়াটটা ছিল, ওই মডেলটা দাদা নিয়ে গেছিল। তো দাদা এখনো ওই স্পিকারে একটা কি কয়েলও উড়েছে আমাকে বলো?
না, একটা কয়েলও উড়েনি এখনো, কিছু হয়নি।
একটা লিড পর্যন্ত কাটেনি, কয়েলও উড়েনি, এখনো পর্যন্ত ব্যবহার করছে। তারপরে আমি বললাম দাদা ও মডেল তো ক্লোজ করে দেওয়া হয়েছে, এখন সাড়ে চার ইঞ্চির উপরে, সাড়ে চার ইঞ্চি কয়েলের উপর বারোশো ওয়াট যেটা আমাদের অডিটন মডেল, সে মডেলটা চলে এসেছে, সেটা এই মডেলটা। তো দাদারা এখন নিয়ে যাচ্ছে ছ পিস আমার কাছে, এই যে ছটা মাল নিয়ে যাচ্ছে, দেখো না, এই ছ পিস মাল নিয়ে যাচ্ছে। তো অলরেডি দেখতে পাচ্ছ, সেটা তোমাদের দেখালাম পুরো বাগনান, কারণ দাদা আমাকে বললো, পারমিশন দিল, সেজন্য ভিডিওটা করছি, ঠিক আছে? আর কারো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো এই মডেলটা রেসপন্স দাদার টেস্টিং এর ভিডিও অবশ্যই আমি চেষ্টা করবো দেওয়ার জন্য, নাহলে কেউ যদি দেখতে যাও পার্শ্ববর্তী কোনো যদি কেউ লোক থাকো তাহলে অবশ্যই টেস্টিং দেখে নিও, ঠিক আছে? বাকি সেটা ক্যাবিনেটে ভরলে কি রেসপন্স হবে সেটা বাকিটা দেখা যাক, ঠিক আছে? Thank you.